আজ পিতৃদিবসে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম বাবা। বাবা বললেন, অন্ধকারে একটুখানি দাঁড়িয়ে থাক আমার জন্য। মাটির তলার একটা সুড়ঙ্গে নেমে গেলেন খুব আস্তে আস্তে। আকাশে প্রান্ত নির্ণয় ভুল করে ছুটে গেল একটা উল্কা। বন্দরে একটাও জাহাজ নেই। রাস্তাগুলো দুলে ওঠে। কি যে হলো বুঝতে বুঝতেই কেটে গেল আরো উনিশটা বছর। এর মধ্যে কত হুড়োহুড়ি, কত মধুলোভীদের সঙ্গে ঘুরপাক। বাবা, বাবা, বোতাম বোতাম মাশরুম খুব ইচ্ছে করে বাবাকে খাওয়াতে, আর রুমালি রুটি, অন্তত একবার কাস্পিয়ান হ্রদের মাছের ডিম। ইচ্ছে করে একটা বারান্দাওয়ালা ঘর উপহার দিতে। বাবার থেকে এখন আমি বয়সে অনেক বড়। আমার একুশটা হাত, তিনটে চোখ, প্রতিদিন সাতশো দরজা পেরিয়ে যাই। শ্যামপুকুর দিয়ে হেঁটে যাচ্ছেন আমার অল্প বয়সী বাবা। বলে উঠি, সাবধানে যাও, গাড়ি চাপা পড়বে যে, ফুটপাতে ওঠো। পাঞ্জাবিতে বগলের নিচে ফুটো। আমার পাঞ্জাবি লাগবে না বাবার গায়ে। একটাও দশতলা বাড়ি দেখেননি, আমি সেখানে থাকি। জেনে গেলেন না বাংলাদেশ নামে একটি নতুন দেশ হয়েছে তার জন্মস্থান ঘিরে। আমার ছেলে ঠাকুমার পাশে শুয়ে গল্প শোনে, ঘুম পাড়ানি গল্প। ওইসব গল্প কিছুদিনের মধ্যেই শরীরে আঁট হয়ে যায়। নতুন নতুন গল্প বানাতে ছেলের দল হৈ হৈ করে ছুটছে, বিমানে একটা বিন্দু হয়ে মিলিয়ে যাচ্ছে আকাশে। আমি আমি যতদিন বাবার ছেলে ছিলাম তার চেয়ে বেশি দিন নিজেই বাবা। আমার বুকের সব রোম পাকা। সকালবেলা কাশতে কাশতে লক্ষ্য করি রক্ত পড়ছে কিনা। বাবা ছবি হয়ে থেমে আছেন। নিজের থেকে কম বয়সী কারুকে কি বাবা বলে ডাকা যায়?
তবু দেখতে পাই মাঝে মাঝে। আমি চেয়ে থাকি স্নেহের দৃষ্টিতে। তার ঘামে ভেজা মুখ, পরিক্রমা ক্লান্ত পা, কিছু দিতে ইচ্ছে হয় যা যা পাননি। আমার ছেলের কাছ থেকে কিছু নেবার আগের মুহূর্তে একবার আমার হাত কাঁপে, একবার আমার হাত কাঁপে।